এই যে আমি আর রাহাব যাচ্ছি, রাইতা এখন উঠে নাই। রাইতার 9টা থেকে ক্লাস। এই যে রাওয়াফ স্কুলে যায়। এই যে রাহাব চলে যাচ্ছে, আমি এখানে দাঁড়ায় আছি, রাইতাকে আনতে হবে এই জন্য। তুমি যাও, আমি দাঁড়াইছি। একটাকে দিয়ে আসছি আর একটাকে রেডি করতেছি। দুইটা দুই টাইম। এটা হচ্ছে পান্তা ভাত সকাল সকাল। রাহাবকে পান্তা ভাত খাওয়াই দিছি।
পান্তা ভাত খেলেও মজা।
হ্যাঁ?
পান্তা ভাত খেতেও মজা।
রাইতা পান্তা ভাত খায় সকাল সকাল। যে ডিম দিয়ে পান্তা ভাত। দেখেন, রাইতা সবসময় লেট, প্রায় 9টা বাজতেছে। রাইতা, টাটা। ওদেরকে দিয়ে এসে নাস্তা করে চা খাচ্ছি। আচ্ছা। রাইতাকে নিতে আসছি, যাচ্ছি। কোনটা? এই যে রাইতাকে নিছি। কেন, বাসায় চলে যাবো তো। কিসে? এটা তো এখন খুলছো? রাইতা এসে গেছে। রাহাবের হচ্ছে 12:30টায়, রাইতার 11:30টায়। রাইতা দেখি কাপড় গুছে রাখবা, হ্যাঁ? হ্যাঙ্গার নিয়ে এসে যাও। দুপুরে রান্না ছিল ভেন্ডি ভাজি, এটা করলা ভাজি, ডাল। মরিচ ভর্তা। এই যে দুপুরে ডাল ভাজি, মরিচ ভর্তা দিয়ে ভাত খেয়ে আমরা এই যে খেলতেছে রাহাব রাইতা, খেলাধুলা করতেছে, ওরা ঘুমাবে না।
রাইতার আম খাওয়া দেখেন, নাস্তার বিপরীতে আম, মৌসুমি ফল, বছরের ফল খেয়ে নিচ্ছে। দেখেন কি অবস্থা।
বাড়ানোর জন্য এই উপাদানটি ব্যবহার করা হয়ে থাকে। চিনির মতো দেখতে এই উপাদানটিতে রয়েছে কিছু ভয়ঙ্কর
সপি নুডলস, সপি নুডলস। পড়াশোনা শেষ, মাইর টাইর খেয়ে এখন পড়াশোনা শেষ করে রাহাব এখন নামাজ পড়তেছে, একটা নামাজের জন্য রেডি হচ্ছে। আজকের ব্লগটা এখানেই শেষ, আরেকটা ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।